ভাই ফাইনালি কিন্তু গোডাউনে চলে আসলাম। পার্সের জন্য 2 বছর এবং কম্প্রেসার গ্যারান্টি থাকছে 10 বছর। হোম সার্ভিস, যে কোনো প্রবলেমে কোম্পানির লোক এসি যে কোনো কোম্পানির এসিতেই বাসায় যে সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা,
আমি দেবো চাইনা এসি থেকেও কম দামে। আজলান মার্ট ঢাকা ডিস্ট্রিক্টের সব থেকে বড় ডিস্ট্রিবিউটর। শুনতে অবাক লাগলেও কথা সত্য, আজলান মার্ট এই প্রাইজে দিচ্ছে আপনাকে। এই এসিটা কিনলে কিন্তু আপনার 30,000 টাকা সেভ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজলান মার্ট ইলেকট্রনিক্সের আরো একটি ভিডিওতে চলে আসলাম এই মুহূর্তে অ্যাক্টিভ শপ রিভিউতে। আর Active Shop Review মানে আজলান মার্টের সকল আপডেট। তো আজলান মার্ট কিন্তু বর্তমান সময়ের সব থেকে বড় একটা চমক নিয়ে আসলো। সেই চমকটা কি? চমক হচ্ছে স্যামসাং এর একটি ভেরিয়েন্ট হচ্ছে হাইসেন্স। হাইসেন্স এসি এই মুহূর্তে আজলান মার্টে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে। সেই সাথে থাকছে তো সব থেকে বেশি ওয়ারেন্টি হাইসেন্সে।
কত বছর ওয়ারেন্টি এটা ভাই?
ভাই ম্যাক্সিমাম ব্র্যান্ডে হচ্ছে পার্টসের জন্য 1 বছর দিয়ে থাকে, তবে হাইসেন্স দিচ্ছে পার্টসের জন্য 2 বছর এবং কম্প্রেসার গ্যারান্টি থাকছে 10 বছর।
আচ্ছা, 10 বছরের কম্প্রেসার।
আর এটা তো হোম সার্ভিস, যে কোনো প্রবলেমে কোম্পানির লোক এসি যে কোনো কোম্পানির এসিতেই বাসায় যে সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ভাইয়া এই এসিটার প্রাইস কত জানেন?
কত?
প্রাইস তো প্রায় 70, কিন্তু যে এইটা ইনভার্টার টেকনোলজি 1.5 টন স্যামসাং এর ভেরিয়েন্ট, ফেয়ার ইলেকট্রনিক্স থেকে ওয়ারেন্টি বেয়ার করবে।
আচ্ছা আচ্ছা,
আর এই এসিটা যদি আজকে 60,000 টাকায় দেওয়া হয়, মিডিয়ার থেকেও কম দাম,
মানে আপনার দেখা যাচ্ছে যে এটার মার্কেট প্রাইস কত আছে?
70 প্লাস আছে।
70 প্লাস। আর আপনারা দিচ্ছেন কত?
আমি দেবো চাইনা এসি থেকেও কম দামে,
চাইনা হিসেবে কম দামে দিবেন এবং একদম অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র 58,000 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 58,000 টাকা। আর যারা কিনা সরাসরি ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তারা পাবে 57,000 টাকায়।
জি আচ্ছা, তার মানে মাত্র 70,000 প্লাস যেটা মার্কেট প্রাইস, সেটা পাচ্ছে মাত্র 57,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 57,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ হাইসেন্সের ইনভার্টার 1.5 টন এসি,
ভাই শুরুতে একটা জিনিস আমি প্রশ্ন করি, যেটা হয়তো অনেকের ভিডিও দেখে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে যে আপনারা আজলান মার্ট কিভাবে মার্কেট প্রাইস থেকে এত কম প্রাইসে কিভাবে সম্ভব, এত কম প্রাইসে দেওয়া?
এত কম দামে দেয়। আজলান মার্টের এটার পিছনের কারণ হচ্ছে আজলান মার্ট ঢাকা ডিস্ট্রিক্টের সব থেকে বড় ডিস্ট্রিবিউটর এবং সবগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর হচ্ছে আজলান মার্ট।
আচ্ছা আচ্ছা
আপনি এসির মধ্যে ভীষণ বলেন, এসির মধ্যে যে গিরি বলেন, মিডিয়া বলেন, হাইসেন্স বলেন, আবার টিভির মধ্যে দেখা যাচ্ছে স্যামসাং রয়েছে, ভীষণ রয়েছে, হায়ার, বিভিন্ন ব্র্যান্ডের টিভি, এগুলো কিন্তু ডিস্ট্রিবিউটর সরাসরি কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যারহাউসে আসে।
আচ্ছা, হুম হুম,
আজলান মার্ট সেইটা এই প্রাইজে কাস্টমারকে প্রোভাইড করে। এর মধ্যে ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে হোলসেলার যারা আছে, আর এ কারণেই এত কম প্রাইসে দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মাঝখান তো থার্ড পার্টি নেই, এ কারণেই কম প্রাইসে আজলান মার্ট পারচেস করতে পারে, কোম্পানি থেকে ডিউ করতে পারে।
জি জি,
আর আজলান মার্ট যেহেতু কোম্পানির ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে কোম্পানির একটা অংশ। আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করলে এটার আফটার সেল সার্ভিসটা সরাসরি মাদার্স কোম্পানি থেকে দেখবে।
আচ্ছা অবশ্যই খুব মাদার্স কোম্পানি থেকে।
হায়ারের হলে হায়ারের, ভিশনের হলে ভিশনের, হাইসেন্সের হলে হাইসেন্সের, শতভাগ আস্থার সাথে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তার
আর প্রোডাক্ট পারচেসে কতগুলো সুযোগ সুবিধা দিচ্ছে আজলান মার্ট সেটা জানেন?
কি কি?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই ওই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, প্রোডাক্ট পৌঁছে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে টাকা দিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে কি আছে জানেন?
এরপরে কি আছে?
ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা, যেটা ডিজিটাল কিস্তি বলে, যে মান্থলি কিস্তির মাধ্যমে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন ক্রেডিট কার্ড থাকলেই,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সেটা কি আপনাদের যে কোনো প্রোডাক্টেই?
যে কোনো প্রোডাক্টে। এরপরে কি থাকছে?
এরপরে কি আছে?
থাকছে কিন্তু account to account money transfer সুবিধা। অনেকেই বলে ভাই বিকাশের একটা চার্জ কাটে, কন্ডিশনে একটা কোরিয়ারের চার্জ কাটে, এই চার্জ ছাড়া কিভাবে আমরা পে করবো?
আচ্ছা। জি জি।
সরাসরি bank account to account money transfer করে দিন, কোনো চার্জ নেই ভাই।
অবশ্যই।
এরপরেই দেখেন, এরপরেই কিন্তু রয়েছে মিডিয়ার এসি হিউজ পরিমাণ। যারা মিডিয়ার 1 টন এসি নিবে ইনভার্টার মাত্র 43,900 টাকায়।
হুম হুম।
হ্যাঁ, মিডিয়া 1.5 টন ইনভার্টার এসি 62,900 টাকা।
43,900 টাকায়।
আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য 61,900 টাকা, মাত্র 61,900 টাকা।
61,900 টাকা।
এরপরে কিন্তু চমক শেষ হয় নাই।
এরপর কি চমক আছে স্যার?
মিডিয়া 2 টন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার এসি শুধুমাত্র 70,900 টাকা।
জি। 70,900 টাকা।
শুনতে অবাক লাগলেও কথা সত্য, আজলান মার্ট এই প্রাইজে দিচ্ছে আপনাকে
এবং অফিসিয়াল 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
100% অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, আর আরেকটা চমক কি, যারা কম প্রাইজের মধ্যে একটা বড় এসি চাই বড় রুমে, মিডিয়া 2 টন এসি মাত্র 65,000 টাকার জায়গায় 60,000 টাকা।
আচ্ছা। হুম। 65,000 টাকা হয়তো কি এটা কি মার্কেট প্রাইস এরকম কিছু নাকি মার্কেট প্রাইস আরো, মার্কেট প্রাইস অনেক বেশি।
না না, মার্কেট প্রাইস অনেক বেশি। আমি গত সপ্তাহেও 65-তে ভিডিও করছি, তবে আজকে 65-র জায়গায় 60,000, মাত্র 60,000 টাকায় মিডিয়া 2 টন এসি, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র 60,000 টাকা। 2 টন এসি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এরপরে কি থাকছে জানেন কি আপনি?
এরপরে কি আছে?
এরপরে থাকছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ারের সব আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা।
তো ভাইয়া এই এসিটা কিনলে কিন্তু আপনার 30,000 টাকা সেভ হবে।
কোনটা, ওই যে উপরে ওইটা?
হ্যাঁ,
আরে আচ্ছা, ওটা কত টন?
এসি কিনলেই 30,000 টাকা সেভ। এটা কিভাবে?
এটা কিভাবে আসলে তো?
এই এসিতে রয়েছে এয়ার পিউরিফায়ার অ্যাডজাস্টেবল, যেটা রুমের বাতাসটাকে পিউরিফাই করে।
আচ্ছা
এয়ার পিউরিফায়ার ব্লু এয়ার নামে একটা মেশিন পাওয়া যায়, এটা বিভিন্ন শোরুমে রয়েছে, সিঙ্গারে রয়েছে, এলজিতে রয়েছে। রুমের বাতাসটাকে পিউরিফাই করতেছে, রুমের বাতাসটাকে বিশুদ্ধ করতেছে।
আচ্ছা
করোনার সময় কিন্তু এই মেশিনটার অনেক ডিমান্ড ছিল, আর সেই মেশিনটা কিন্তু এখন ইউবিকুল টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল।
আচ্ছা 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 আচ্ছা।
সেক্ষেত্রে মনে করেন ওই 30,000 টাকার ডিভাইসটা এটাতে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, 30,000 টাকা আপনার সেভ হচ্ছে।
সেভ হচ্ছে। আচ্ছা, ওইভাবে।
আর তার উপরে আজলান মার্টের ধামাকা অফার তো আছেই।
জি।
এই এসিটা শুধুমাত্র 68,000 টাকায় নিতে পারবে।
মাত্র 68,000 টাকা।
হ্যাঁ, 68,000 টাকায় ইউবিকুল 1.5 টন এসি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার টেকনোলজি। এরপরই রয়েছে কিন্তু regular inverter clean cool technology.
ইনভার্টার। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা হায়ারের ক্লিন কুল নিবে, এটা ইনভার্টার টেকনোলজি মাত্র 67,000 টাকা, প্রয়োজনে ভাই 66,500 টাকা।
67,000 টাকা। 66,500 টাকা।
হ্যাঁ, কিন্তু রিকোয়েস্ট থাকবে যে আমাদের অডিয়েন্স যারা আছে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আচ্ছা, শেয়ার করে দিতে হবে। জি।
ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে তো এতগুলো শেয়ার অপশন থাকে না, তবে আপনাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিতে হবে।
আর কোনো কোশ্চেন্স থাকলে কমেন্টস বক্সে করতে পারেন, আজলান মার্ট থেকে সেটাতে অ্যান্সার করা হবে যে কোনো জিমেল থেকে।
আচ্ছা ভাইয়া, যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনাদের এখানে যদি কেউ এসে সরাসরি এসে নিতে চায়, সে থেকে তারা খুব সহজে কিভাবে আসবে?
অবশ্যই প্রতিনিয়তই কিন্তু আজলান মার্টে 20-25 জন কাস্টমার আসছে, প্রোডাক্ট পারচেজ করতেছে। আমি আপনার অডিয়েন্স সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড দিই, আপনি যে কোনো সময় চলে আসুন। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে। লেলিন ভাই, হায়ারের আজকে যদি 2 টন এসিটা একদম কম প্রাইসে হয় কেমন হয়?
খুবই ভালো হয়। 2 টন এসি কত দিচ্ছেন?
হায়ার 2 টন এসি 68,000 টাকা গত দিনেও প্রাইস ছিল, তবে আজকে 65,000 টাকায় নন ইনভার্টার হায়ার টার্বোকুল টেকনোলজি অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2 টন।
অফিসের ওয়ারেন্টি সহ 2 টন টার্বোকুল।
হ্যাঁ, টার্বোকুল। এই দেখেন গিরি 1 টন।
হুম।
ভাই গিরি এসিটা গোডাউন থেকে দেখাই, স্যাম্পল রুমে আর কতই বা দেখাবো, চলেন গোডাউনে যাই।
আচ্ছা আচ্ছা, জি চলেন। আমরা মানে এইখানে মূলত যে হায়ার বা অন্যান্যগুলো ছিল,
আসলে না না, আমাদের সব এসির গোডাউন তো ওই সাইডে, এটা হচ্ছে কাস্টমারকে দেখানোর জন্য আমরা স্যাম্পল করি।
জি জি, অল্প কিছু কয়েক কিছু স্যাম্পল রাখেন।
হ্যাঁ, আর এখান থেকে কাস্টমার অর্ডার করলে গোডাউন থেকে ম্যাক্সিমাম ডেলিভারি হয়। আবার কেউ যদি চাই এই প্রোডাক্ট সামনে থেকে দেখে নিয়ে যাবে, নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমি গোডাউনে যাওয়ার কারণ হচ্ছে কি, আমার 2 টন যে এসিগুলা ওটা সব পিছনে পড়ে গেছে, ওখানে হয়তো সামনে পাবো, কাস্টমারকে দেখাতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
চলেন
চলেন আমরা আপনাদের এখানে ঘোরানো চলে।
ভাই, ফাইনালি কিন্তু গোডাউনে চলে আসলাম।
জি, আচ্ছা,
এলিট এসি, ওই যে মিডিয়া এসি, এই যে গিরি এসি, এই রুমেও আছে, এদিকে আসেন।
গ্রি
হিউজ প্রোডাক্ট, যার যেটা লাগবে। এই যে ওয়াশিং মেশিন আছে, আপনার অডিয়েন্স কল করলেই পাবে।
ভিশনের ওয়াশিং মেশিন হায়ার আছে,
ভীষণ আছে, হায়ার আছে, কিন্তু আজকের ভিডিওতে আমি ওয়াশিং মেশিন নিয়ে কোনো কথা বলবো না, আজকেটা শুধুমাত্র এসি নিয়ে।
শুধুমাত্র আমরা এসি নিয়ে কথা বলবো। আচ্ছা,
আমরা ওই অফিস থেকে নন ইনভার্টার গিরি 1 টন দেখছিলাম। নন ইনভার্টার গিরি 1 টন আজকে মাত্র 47,500 টাকা
হুম হুম, 47,500।
মাত্র।
আচ্ছা,
গত ভিডিওতেও যেটা 49,000 ছিল, আজকে গিরি ইনভার্টার 1 টন XP UV model XFB, এটা পাবে আজকে শুধুমাত্র ভাই কত দিব বলেন তো?
হুম, আচ্ছা, কত দিবেন?
52,000 টাকা।
শুধুমাত্র মাত্র 52,000 টাকা,
হ্যাঁ, গিরি XFB 1 ton অফিসিয়াল ওয়ারেন্টি, সেই সাথে ইনভার্টার টেকনোলজি, মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। আচ্ছা, গ্রি 2 টন।
ভাই এই যে গিরি 2 টন, গিরি 2 টন XP UV, সব থেকে পপুলার মডেল যেটা ইনভার্টারের, 10 বছর কম্প্রেসার, হ্যাঁ রিপ্লেসমেন্ট মানে ফুল চেঞ্জ।
আচ্ছা, 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ওকে,
আর ওয়ারেন্টি বলতে এটাই বোঝায় যে ফুল এসি তো চেঞ্জ হবে না, কম্প্রেসার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পার্টসের জন্য আছে 1 বছর। ভাই XP UV সব থেকে পপুলার মডেল গিরি 2 টন আজকে পাবে শুধুমাত্র 85,000 টাকা।
কত? মাত্র 85,000।
না, আপনার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, আমার জায়গা থেকে 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, পাবে মাত্র 83,000 টাকা। সেই সাথে পাবে তো অফিসিয়াল ওয়ারেন্টি। আর যারা এটা 1.5 টন নেবে মাত্র 71,000 টাকা, 70,000 টাকা।
জি, হুম, মাত্র 71,000। যারা এটারই 70,000।
হ্যাঁ, গিরি ইনভার্টার 1.5 টন 70,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, অডিয়েন্সকে আরেকটা অফার দিয়ে দিই, মিডিয়া মিডিয়া 2 টন এসছি, 2 টন নন ইনভার্টার অফিসিয়াল ওয়ারেন্টি কত দিব?
মিডিয়ার এটা কোনটা? 2 টন কত দিবেন?
মাত্র 65,
মাত্র 65, 65, 60,000।
60,000।
আচ্ছা আচ্ছা।
মিডিয়া অফিশিয়াল ওয়ারেন্টি সহ 2 টন এসি মাত্র 60,000 টাকা। আর ভাই ওখান থেকে স্যাম্পল দেখলাম, গোডাউনেও কিন্তু প্রোডাক্ট দেখতেছেন খুব কম।
আচ্ছা।
তো এটাও জানি ভিডিও পাবলিশ হওয়ার পরে কিন্তু থাকবে না।
হুম হুম হুম।
তো অডিয়েন্স যে ফার্স্টে কল করে অর্ডার করবে সেই কিন্তু সবার আগে পাবে।
জি। আচ্ছা আচ্ছা।
আর এইটা ঠিক যে শেষ বলতে কিছু হয় না, ঝরে যাওয়া নষ্ট ফল থেকেও নতুন গাছের জন্ম হয় কিন্তু।
জি।
তো আজকেও স্টক শেষ হবে, আগামীকাল ঠিকই স্টক অ্যাভেলেবেল হবে, হয়তো 2 থেকে 3 দিন লেট হতে পারে কোম্পানি থেকে প্রোডাক্ট আসতে, তাছাড়া স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে সবসময়।
জি। জি।
তো যে যত আগে কল করবে সে তত আগেই পাবে।
জি।
তো Active Shop Review সমস্ত অডিয়েন্সকে বলি যে আপনি আজলান মার্টে আসুন, আজলান মার্টকে ভিজিট করুন, পছন্দের ইলেকট্রনিক্স বাজেটের মধ্যে পারচেস করুন। এখানে টিভি, এসি, ওয়াশিং মেশিন সহ এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে, আর সবগুলো অথেন্টিক প্রোডাক্ট, শতভাগ আস্থা নিয়ে আপনি আজলান মার্টে আসতে পারেন, প্রোডাক্ট পারচেস করতে পারেন। প্রোডাক্ট পারচেসে আজলান মার্ট ব্যাংকিং EMI সুবিধা, এমনকি আপনাকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, account to account money transfer সুবিধা থেকে শুরু করে সবগুলো সুযোগ সুবিধাই দিচ্ছে। আজলান মার্টে আসার জন্য সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।